প্রপার্টি কিনতে চাইছেন, সম্পত্তি কিনতে চাইছেন, কিন্তু আপনাকে কতগুলো বিষয় জেনে রাখতে হবে, না হলে পরবর্তীকালে ফিউচার টাইমে সমস্যা হতে পারে। আপনি প্রপার্টি কেনার জন্যে যখন ডিল করছেন, সেই ক্ষেত্রে আপনি জমিটা, সেই প্রপার্টিটা, সেই সম্পত্তিটা কিনছেন, সেখানে কোনো ডিসপিউট আছে কিনা, সমস্যা আছে কিনা, সঠিক অরিজিনাল ওনার কিনা, সেই বিষয়গুলি দেখে নিতে হবে প্রথমত। দ্বিতীয় বিষয় হচ্ছে সেই সম্পত্তিতে, সেই প্রপার্টিতে কোনো ধরনের মামলা চলছে কিনা। মামলা চললে কিন্তু সেই সম্পত্তিটা হস্তান্তর করা যায় না, কেনা বেচা করা যায় না। এবং আরেকটা বিষয় হচ্ছে সেই সম্পত্তি, সেই প্রপার্টির উপর কোনো ধরনের ব্যাংক থেকে লোন নেওয়া আছে কিনা। কোনো ধরনের কোনো প্রকারের যদি লোন নেওয়া থাকে, সেই ক্ষেত্রে সেই সম্পত্তিটা কিনবেন না। এবং আরেকটা বিষয় হচ্ছে যদি সম্পত্তির রেকর্ড, যেটা আমরা পর্চা বলছি, আর এস, সিএস, এল আর, এই যে রেকর্ডগুলো আছে, এই রেকর্ডগুলোর কত ডিসমল আপনি জায়গা কিনছেন সেইটার কিন্তু হিসাব করে নিতে হবে, সঠিকভাবে পরিমাপ করে নিতে হবে। এবং দলিলে অর্থাৎ ডিডে যত পরিমাণ জমি আছে, ডিডটা রেজিস্ট্রেশনটা ভ্যালিড কিনা সেই রেজিস্ট্রেশনটা যাচাই করে নিতে হবে। কারণ এই সময় বিভিন্ন সময় দেখতে পাই মানে বৈধ দলিল নয়, জাল দলিল করেও কিন্তু একটা সম্পত্তি বারবার বিক্রি করছে। এই ধরনের অভিযোগ আমরা কিন্তু সমাজে পেয়ে থাকি। তাহলে এই ধরনের সমস্যা হলে সেই দলিলটি মানে পৈতৃক জমি কিনা, অর্থাৎ পৈতৃক প্রপার্টি কিনা, পৈতৃক সম্পত্তি কিনা, সেটা বিষয়টা দেখে নিতে হবে। বা সেই ব্যক্তি অন্যজনের কাছ থেকে কিনেছেন, সেল did করেছেন, সেই সম্পত্তিটা কিনেছেন যিনি, সেই রেজিস্ট্রেশনটা কিন্তু চেক করে নিতে হবে। এই যে রেকর্ড আর দলিল চেক করলেন, এরপরে সেই সম্পত্তির হিস্টোরিটা দেখে নেবেন। কোনো ধরনের ডিসপিউট থাকলে আপনার পরবর্তীকালে ভীষণভাবে কিন্তু সমস্যা হবে। সেই ক্ষেত্রে আপনার ছেলে মেয়েরা, আপনি হয়তো থাকবেন না, কিন্তু পরবর্তীকালে আপনার ফিউচার টাইমে ছেলেমেয়েরা সমস্যায় পড়তে পারে, বিভিন্ন মামলায় জড়াতে পারে। এবং সম্পত্তি কেনার আগে সেই সম্পত্তি শিডিউল ট্রাইব অর্থাৎ আদিবাসী গোষ্ঠী সম্প্রদায়ের যদি জমি হয়, সেই সম্পত্তি কেনার আগে কিন্তু সরকার থেকে, ডিএম অফিস থেকে কিন্তু পারমিশন নিতে হয়, সরকারি একটা পারমিশন নিতে হয়।